মালিক আল্লাহ, ভোগ করবে কারা? আল্লাহর বান্দারা। এই জন্য যাকাত আপনারা দিবেন, যতটুকু আছে এতটুকুর মধ্যে যাকাত দেওয়ার নিয়ত রাখবেন। যাকাত দিলে সম্পদ বাড়ে, যাকাত দেওয়ার নিয়ত করলে ধনী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো সম্মান অর্জন করবেন কিভাবে? এই কাজের দ্বারা। এই যে যাকাত দিবেন আপনি সম্মানিত হবেন। আপনি মানুষকে গোপনে দিবেন কিন্তু অটোমেটিক আপনার সম্মান বাড়বে। আপনি যাকাত দিবেন আপনার ইবাদত থেকে, কিন্তু মানুষ উপকৃত হবে, হবে কিনা? সম্পদ থেকে দান করবেন, সদকা করবেন। সম্মান পাওয়ার জন্য সম্মানিত মানুষকে সম্মান দিবেন। চেয়ার সরাইয়া নিলে সম্মানিত হওয়া যায় না, চেয়ার আগাইয়া দিলে সম্মানিত হওয়া যায়। কি বলেন ঠিক না? যারাই চেয়ার কেড়ে নিয়েছে তারা চেয়ার হারিয়েছে, সম্মানও হারিয়েছে, চেয়ারও হারিয়েছে। আর যে আর চেয়ার এগিয়ে দিয়েছে সারা জীবন তাদের চেয়ার নিয়ে মানুষ অপেক্ষা করে। কি বলেন ঠিক না? এই যে ইমাম সাহেবরা আসে, আপনারা চেয়ার আগাইয়া দেন, আমাদের সামনেও যদি কোনো আলেম এসে যায় আমরা চেয়ার আগাইয়া দিই। এজন্য আমাদের সম্মানের জায়গাটা কিন্তু নষ্ট হয় না। কিন্তু দেখবেন চেয়ারম্যান মেম্বাররা জোর করে চেয়ার দখল করে কয়দিন পরে তলে চেয়ার থাকে না, আছে না নাই? এই জন্য যারা সম্মানের সহিত অর্জন করবে, চেয়ারম্যান মেম্বারের মধ্যেও এরকম ভালো লোক আছে, আছে না নাই? যারা জনগণের ভোটে নির্বাচিত, দেখা যাবে তাদেরকে মানুষ সারা জীবন মনে রাখে। চেয়ার না থাকলেও আজীবন মেম্বার বলে, বলে কিনা? আর চোর বাটপারদেরকে আজীবন মানুষ চোরই বলে, বাটপারি বলে। এই কথা এই জন্য বলছি যে সম্মান পাওয়ার জন্য অহেতুক কোনো ধরনের প্রতিযোগিতায় নামা যাবে না, এটা আল্লাহ নিষেধ করেছেন। অহংকার প্রকাশ করা যাবে না। অহংকার হচ্ছে ওই জিনিস যেই জিনিস মানুষের আমলগুলোকে নষ্ট করে দেয়। কি করে দেয়? আমলগুলোকে নষ্ট করে দেয়। যেভাবে আগুন লাকড়িগুলোকে খেয়ে ফেলে, কথা বুঝতেছেন? আগুন জ্বলার পরে আর কিছু অবশিষ্ট থাকে? যেটা থাকে এটা কোনো কাজের জিনিস না। ঠিক অহংকার থাকলে মানুষের আমল নামায় আর কিছু বাকি থাকে না, যেটা থাকে এটা আর কোনো কাজে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুন, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ নিজেদের ক্ষমতার সুযোগ থাকলেও ক্ষমতার দিকে ধাবিত না হয়ে নিজেদেরকে ক্ষমতাহীন করে রেখেছেন। নিজেদের সম্পদ অর্জন করার সুযোগ থাকলেও সম্পদকে নিজের মতো করে না নিয়ে সম্পদকে ফি সাবিলিল্লাহ মানুষের খেদমতে নিয়োজিত করে দিয়েছেন, আছে না নাই? আল্লাহওয়ালা যত লোক আছে তাদের সম্পদ আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা আছে, কিন্তু সেগুলো আল্লাহর রাস্তায় নিবেদিত। কি বলেন ঠিক কিনা? সেখানে মানুষের হক আছে, সেগুলো থেকে মানুষ সুবিধা পায়, পায় কিনা? এই জগতে এরকম মানুষ আমাদের সামনে আছে না নাই? বলেন তো দুই একটা নাম বলেন তো, চিনেন দুই একজনকে যাদের সম্পদ মানুষের জন্য কাজে লাগে? সম্পদ আছে, জমি জমা আছে, নিজেদের সামর্থ্য অনুযায়ী মানুষের খেদমতে কাজ করে। আপনার সমাজে একজনের নাম বলেন, হুজুর এমন একজনকে আমি দেখছি যিনি তার সম্পদগুলোকে মানুষের জন্য দিয়ে রাখছেন, এগুলো থেকে মানুষ সুবিধা পায়। বলেন। আপনার নিজের যদি কোনো উপমা থাকে যে আমার এইটুকু আছে, এইটুকু থেকেই মানুষ সুবিধা পায়, বলেন।
অনেক থাকার দরকার নাই তো। ধরেন আমি একটা উদাহরণ দিই, আপনার একটা চাটাই আছে, কি আছে? একটা চাটাই, চাটাই পর্যন্ত কি কয়, পাটি, বিছানা আছে, এটা আপনার সম্পদ। এটাকে আপনি কিভাবে রাখলে মানুষ উপকৃত হবে বলেন? বুঝতে পারেন নাই? আগে ছিল, আগে কাছারি ঘর ছিল, ঘরের চাটাই নিয়ে কাছারিতে রাখতো, যে কারো প্রয়োজন হলে বিছায় নামাজও পড়তে পারতো, ঘুমাইতেও পারতো। মেহমান আসলেও ঘরে জায়গা নাই তো কি হয়েছে, কাছারিত গিয়ে সবার মেহমান ঘুমাইতো, ছিল কি না? তখন বিল্ডিং ছিল না, রুম ছিল না, কিন্তু একটা চাটাই দিয়া হইলেও পুরা বাড়ির মানুষের খেদমত হয়েছে, হয় কি হয় নাই? আজকে আপনার বাড়ি ঘর আছে, আপনার ঘরে তো মেহমানও ঢুকতে দ্বিধা করে, আছে না নাই? দরজায় বেল টিপলে ঘরের থেকে বাচ্চারা আওয়াজ দেয়, বাবাই বাড়িতে নাই, কাছের আত্মীয় স্বজনও ফিরে যায়, যায় না? কেন? ঘরে ঢুকলেই তো বসবে, বসলেই তো খাইতে চাইবে বা একটু মেহমানদারি করা লাগবে। তাহলে আপনার এই বাড়ি আসলে কি মানুষের জন্য? আত্মীয়ই বঞ্চিত। এরকম বিষয়গুলো। আপনার একটা মসজিদ আছে, এই মসজিদ মানুষের জন্য, কার জন্য? তাহলে মসজিদে এমন কিছু সেবা থাকবে যেটা মানুষ অবলীলায় নিতে পারবে। আপনার ঘরে পানি আছে, মসজিদে পানি লাগবে। আপনার ঘরে খাবার আছে, মসজিদে খাবারও লাগবে। গরিব অসহায় মানুষ আসতে পারে না, যাবে কোথায়? আল্লাহর ঘরে যাবে। কোথায় যাবে? দেখেন বাইতুল্লাহতে এই সুন্নত চালু আছে, হেরেম শরীফে এই সুন্নত চালু আছে, মসজিদে নববীতে এই সুন্নত চালু আছে। মক্কা মদিনা মানুষেরা কিছু দিক থেকে ভালো, কারণ আসলে তারা নিজেদেরকে বাঁচাইতে জানে। তাদের সম্পদ থেকে তারা একটা অংশ প্রতিদিনই ওয়াকফ করে। এক কেস পানি দিয়ে আসে মসজিদে, ওরা জায়গা আছে রেখে দিয়েছে, যার মন চায় খাবে। রাস্তায় দাঁড়িয়ে বিলি করে, খাবারের প্যাকেট নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যায়, যতক্ষণ আছে দিতে থাকে। সাবিল সাবিল বলে, অর্থাৎ রাস্তার মানুষের জন্য। হোটেলগুলোতে একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে, 1 ঘন্টা। এই সময় সিরিয়াল ধরে মানুষ যে যাবে তাকেই খাবার দেয়, ধনী হোক গরিব হোক, 1 ঘন্টা তারা শুধু খাবার বিলি করে। একেবারে হেরেম শরীফের পাশে জমজম টাওয়ারের নিচেই সিস্টেম আছে। আমিও একদিন গিয়েছি, আমার খেয়াল হইলো এখানে লাইন ধরে কারা নেয় কারা খায়, তো দাঁড়াইছি অনেকক্ষণ পরে আমারও এক প্যাকেট দিল, ভালো খাবার, বেশ মানসম্মত। পুরোটা খাওয়া গেল না, খাইলাম। পরে যখন বাইরে আসছি তখন একজনে বললো, হুজুর আপনিও গেছেন? আমি বললাম গেছি তো। কয় এটা হলো যারা এখানে অভাবী মানুষ আছে, এখানে যারা পয়সা দিয়ে কিনে খাওয়ার সুযোগ নাই, অনেক হাজিরাও এরকম আছে, হঠাৎ করে এখন খাওয়ার সময় হয়ে গেছে, তার কাছে পয়সাও নাই, কাছে হোটেলও নাই, এটা তাদের জন্য একটা সেবা রেগুলার আছে এখানে, বিশেষ করে হেরেম শরীফের এরিয়ার মধ্যে যারা গরিব অসহায় আছে তাদের জন্য এটা। তো আমি ভাবলাম হ্যাঁ আমার তো বোধহয় ঠিক হলো না। না, আপনিও ঠিক আছে, কারণ আপনি মুসাফির, এই মুহূর্তে সাবিল বলে ওরা এটাই বলে, সাবিল মানে রাস্তা, যারা রাস্তায় থাকে রাস্তায় আছে তাদের জন্য এই সেবা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে আসেনি এগুলো। বাড়িতে মিলাদ দোয়ার আয়োজন হলো, মেহমান দাওয়াত দিতে গিয়েও আসে না পলিসি, কারে বলবে কারে বলবে না, কে আসবে কে আসবে না, কে বসবে কে বসবে না, নাই। তার মানে আপনি অনেক বড় আল্লাহওয়ালা হচ্ছেন, লাভ কি? আপনার সম্পদের উপরে মানুষের কোনো হক।
নাই। সম্মানিত হতে চান, সম্মানিত কেমনে হইবেন? আগেরকার যুগে শুনতাম মানুষ বাড়ির নাম বদলানোর জন্য গরু কেটে খাওয়ায়। কি খাওয়ায়? হ্যাঁ, বাড়ির নাম গাজী বাড়ি, হজ করে আসছে হাজী সাহেব, গরু কেটে খাওয়াইতেছে আর বলতেছে বলবা যে হাজী সাহেবের বাড়িতে খাইয়ে আসছি। এখন মানুষ বাইরে যায় আর কয় কই খাইছো? কয় গাজী বাড়ি। ব্যাকেই কয় গাজী বাড়ি, হাজী বাড়ি আর কেউ কয় না। এরকম গরু খাওয়াইলে সম্মান বাড়বে না কমবে? কিন্তু দেখা গেছে গরিব মানুষ, হাজী সাহেব না গাজী সাহেব না, সাধারণ মানুষ রাস্তার পাশে দোকান দিয়ে বসেছে, তার দোকানে যখনই কোনো গরিব মানুষ আসে একটা রুটি দিয়ে দেয়, এক কাপ চা দিয়ে দেয়, পয়সা দাবি করে না। এই লোকটা বড় মানুষ, কি বলেন ঠিক না? এরকম সেবা যারা দেয়, এখন তো আমাদের বাজারগুলো তো এরকম আছে, কাঁচা বাজার যারা করে, কাঁচা ব্যবসায়ী করে, তারা দোকানে যখন থাকে দেখে যে অনেক গরিব মানুষ আসে, একটু তরকারি দিয়ে দেয়, মাছওয়ালা একটা মাছ দিয়ে দেয়, এরকম আছে না নাই? তো আপনি যদি মনে করেন যে হুজুর অনেক টাকা জমায় লই, কোটিপতি হয়ে লই, তারপরে এরকম একটা সিস্টেম করে দেবো যে প্রতিদিন 100 মানুষ খাইব, আপনার জীবনে কোনোদিন হবে না। হবে? বরং এখন আপনার 10 টাকা ইনকাম আছে, 1 টাকা আপনি মানুষকে খাওয়ান, দেখবেন যে আল্লাহ বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা ঘরে কি কিছু আছে? ইন্তেকালের পূর্বে মুহূর্তে বলছেন ঘরে কি কিছু আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে হযরত আয়েশা বললেন, ওস্তাদ ঘরে তো কিছু নাই, আমাদের ঘরে শুধুমাত্র আমাদের দুইজনের খাবারের সমপরিমাণ সামান্য আটা এবং যব আছে। বুঝেন তো, যব মানে রুটি বানানোর জন্য ওই সময় যব এবং আটা একটা শক্ত জিনিস, এগুলো আমাদের দেশের মানুষ খায় না এখন আর, এগুলো খাইতে একটু সাবা সাবা লাগে, হ্যাঁ একটু কষ্টদায়ক, কিন্তু রাসূলুল্লাহ এগুলো খেয়েছেন আলহামদুলিল্লাহ। তো এই সময় একজন ভিক্ষুক এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায়, একজন সায়েল এসেছে, খাবার চাইতেছে। রাসূলুল্লাহ বললেন খাবারটা দান করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? পরের বেলা আর খাবারের ব্যবস্থা থাকবে কি থাকবে না এই চিন্তা রাসূলুল্লাহ ইন্তেকালের পূর্ব করেন নাই। জিজ্ঞেস করলেন, আমার ঘরে কি এমন কোনো সম্পদ রক্ষিত আছে যেটার জন্য আমাকে আল্লাহ প্রশ্ন করবে? হযরত আয়েশা বললেন, হুজুর কিছুই নাই, শুধু আমার ব্যবহারের জন্য আপনি গনিমতের মাল থেকে যে সামান্য একটু স্বর্ণ দিয়েছিলেন, এই স্বর্ণটা আমার কাছে আছে, সামান্য একটু স্বর্ণ ব্যবহারের জন্য। বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ বললেন, আয়েশা এটা দান করে দাও, আমার কষ্ট হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই সম্পদের ব্যাপারে প্রশ্ন করে। সুবহানাল্লাহ মরলে কইবেন, আপনার স্ত্রী তো জীবনে এটা স্বীকার করবে না। আম্মা জান আয়েশা সাথে সাথে দান করে দিয়েছেন, যে সম্পদে আমার স্বামী কষ্ট পাবে ওই সম্পদ আমার দরকার নাই। অথচ মরার সময় এখন মহিলারা গলা চেপে ধরে, এই আপনি মরে যাচ্ছেন যান অসুবিধা নাই, আমার কি বেড়া কইয়া যান, আছে না নাই? তাইলে লাভ হলো কি, আমরা আমাদের সম্পদ দিয়ে আসলে পরিবার তৈরি করতে পারি নাই, সমাজ তৈরি করতে পারি নাই, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করতে পারি নাই।
আমরা যারা স্থানীয় আলেম, আমাদের একটা ভিন্ন স্বভাব আছে। আমরা সমাজের মধ্যে বাস করি, সমাজের প্রয়োজনগুলো দেখি। এই জন্য সবসময় আমরা মানুষকে দানের প্রতি উৎসাহিত করি। মানুষ ভাবে দান করলে হুজুরদের খুব লাভ, হুজুররা পাবে, কি বলেন ঠিক না? দান করলে হুজুররা পাইব? হুজুররা তো এমনি হাদিয়া পায়, সম্মানের জিনিসটা পায়, কি বলেন ঠিক না? রসুলুল্লাহ হাদিয়া নিতেন, সদকা নিতেন না। হাদিয়া হচ্ছে যেটা মানুষ খুশি হয়ে রসুলকে দান করতেন, যে এটা আপনাকে আমরা দিয়েছি, এটা হাদিয়া। আর যখনই কোনো সদকা, জাকাতের মাল অথবা গরিবদের উদ্দেশ্যে কোনো মাল, কোনো ধরনের কোনো কিছু আসতো, রসুল এগুলো বন্টন করে দিতেন। সুবহানাল্লাহ। তো আলেম যারা, তারা অবশ্য সদকা খায় না, তারা হাদিয়া নেয়। এই হাদিয়া নিয়েও এখন পলিসি আছে না নাই? গরিব মিসকিনদেরকে যেটা দেওয়া হয় সেটা দান, সামর্থ্যবান মানুষকে যেটা নিজের থেকে স্বচ্ছন্দে দেওয়া হয় এটা হাদিয়া। কথা বুঝতে পেরেছেন? এজন্য গরিব মিসকিনকে দান করবেন, হাদিয়াও দিবেন। হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত। আর দান করা এটা ফরজ। দান করা কি ফরজ? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন যে তোমার সম্পদের উপরে আমার অংশ আছে। কার অংশ? আল্লাহর অংশ আছে। এই অংশ আল্লাহ কাকে দিতে বলেছেন? গরিব, মিসকিন, ঋণগ্রস্ত, নতুন ধর্মাবলম্বী, নও মুসলিম, যারা বিপদগ্রস্ত, তাদেরকে দিতে বলেছেন। 8টা খাত বলে দিয়েছেন আল্লাহ যে এই 8 খাতের মানুষকে তোমরা আমার টাকাটা দিয়ে দিবা। জাকাত কার? আল্লাহর সম্পদ থেকে 2.5 টাকা আলাদা করতে হবে। এই 2.5 টাকার মালিককে? আল্লাহর বান্দারা। মালিক আল্লাহ, ভোগ করবে কারা? আল্লাহর বান্দারা। এই জন্য জাকাত আপনারা দিবেন, যতটুকু আছে এতটুকুর মধ্যে জাকাত দেওয়ার নিয়ত রাখবেন। জাকাত দিলে সম্পদ বাড়ে, জাকাত দেওয়ার নিয়ত করলে ধনী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো সম্মান অর্জন করবেন কিভাবে? এই কাজের দ্বারা। এই যে জাকাত দিবেন আপনি সম্মানিত হবেন। আপনি মানুষকে গোপনে দিবেন কিন্তু অটোমেটিক আপনার সম্মান বাড়বে। আপনি জাকাত দিবেন আপনার ইবাদত থেকে, কিন্তু মানুষ উপকৃত হবে, হবে কি না? সম্পদ থেকে দান করবেন, সদকা করবেন। সম্মান পাওয়ার জন্য সম্মানিত মানুষকে সম্মান দিবেন। চেয়ার সরাইয়া নিলে সম্মানিত হওয়া যায় না, চেয়ার আগাইয়া দিলে সম্মানিত হওয়া যায়। কি বলেন ঠিক না? যারাই চেয়ার কেড়ে নিয়েছে তারা চেয়ার হারিয়েছে, সম্মানও হারিয়েছে, চেয়ারও হারিয়েছে। আর যে আর চেয়ার এগিয়ে দিয়েছে, সারা জীবন তাদের চেয়ার নিয়ে মানুষ অপেক্ষা করে। কি বলেন ঠিক না? এই যে ইমাম সাহেবরা আসে, আপনারা চেয়ার আগাইয়া দেন, আমাদের সামনেও যদি কোনো আলেম এসে যায় আমরা চেয়ার আগাইয়া দিই। এজন্য আমাদের সম্মানের জায়গাটা কিন্তু নষ্ট হয় না। কিন্তু দেখবেন চেয়ারম্যান মেম্বাররা জোর করে চেয়ার দখল করে কয়দিন পরে তলে চেয়ার থাকে না, আছে না নাই? এই জন্য যারা সম্মানের সহিত অর্জন করবে, চেয়ারম্যান মেম্বারের মধ্যেও এরকম ভালো লোক আছে, আছে না নাই? যারা জনগণের ভোটে নির্বাচিত, দেখা যাবে তাদেরকে মানুষ সারা জীবন মনে রাখে। চেয়ার না থাকলেও আজীবন মেম্বার বলে, বলে কি না?
আর চোর বাটপারদেরকে আজীবন মানুষ চোরই বলে, বাটপারই বলে। এই কথা এই জন্য বলছি যে সম্মান পাওয়ার জন্য অহেতুক কোনো ধরনের প্রতিযোগিতায় নামা যাবে না, এটা আল্লাহ নিষেধ করেছেন। অহংকার প্রকাশ করা যাবে না। অহংকার হচ্ছে ওই জিনিস যেই জিনিস মানুষের আমলগুলোকে নষ্ট করে দেয়। কি করে দেয়? আমলগুলোকে নষ্ট করে দেয়। যেভাবে আগুন লাকড়িগুলোকে খেয়ে ফেলে, কথা বুঝতেছেন? আগুন জ্বলার পরে আর কিছু অবশিষ্ট থাকে? যেটা থাকে এটা কোনো কাজের জিনিস না। ঠিক অহংকার থাকলে মানুষের আমল নামায় আর কিছু বাকি থাকে না, যেটা থাকে এটা আর কোনো কাজে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুন, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘকে যদি একটা পাল বকরির মধ্যে ছেড়ে দেয়া হয় তো তাদের জন্য ক্ষতিকর নয় যতটুকু মানুষের অর্থ ও সম্মান তার দ্বীনের জন্য ক্ষতিকর। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, একটা ক্ষুধার্ত বাঘকে যদি আপনি একটা ছাগলের পালের মধ্যে ছেড়ে দেন, সে তার ক্ষুধা নিবারণ হয়ে গেলে আর খাবে না, ক্ষুধা নিবারণ হয়ে গেলে আর খাবে না। 100 ছাগল সে নষ্ট করবে না, সে তার প্রয়োজন অনুযায়ী একটা দুইটা খাবে, এরপরে সে শান্ত হয়ে যাবে। কিন্তু যদি মানুষের মধ্যে অহংকার থাকে, রিয়া থাকে, এটা মানুষের আমল নামাকে শেষ না করা পর্যন্ত থামবে না, আমল নামাকে একদম শূন্য করে দেবে। রাসূলুল্লাহ উদাহরণ দিয়েছেন, কাসুজা না কা, এমন শূন্য করবে যে বিষাক্ত সাপের মাথায় যেমন কোনো আঁশ থাকে না, ন্যাড়া হয়ে যায়। বিষাক্ত সাপের মাথায় কি থাকে না? আঁশ থাকে না। জানবেন এটা সাইন্টিফিক্যাল কথা। রাসূলুল্লাহ 1500 বছর আগে এই সায়েন্স প্রকাশ করেছেন। কাসুজা নাকরা, যে বিষাক্ত সাপের মাথায় যেমন কোনো আঁশ থাকে না, ঠিক অনুরূপভাবে আমল নামায় একটা আমলও আর থাকবে না, এরকম খালি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাপের সাথে কেন তুলনা দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকারকে? আমি গবেষণা করে দেখলাম, বিষ যেমন মানুষকে শেষ পর্যন্ত মেরে ফেলে, অহংকার এমন বিষ যেটা মানুষের শেষ পর্যন্ত জাহান্নামী বানায় দেয়। কথা বুঝতেছেন? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা কাবলাল জুমা আদায় করেন না, চার রাকাত সুন্নাত আদায় করে নেবেন ইনশাআল্লাহ।